আল জাজিরার প্রতিবেদনকে ভিত্তিহীন ও দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে অবহিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, বিশেষ উদ্দেশ্য নিয়ে এ ধরনের সংবাদ প্রকাশ করা হয়েছে, এটি হলুদ সাংবাদিকতা। রাজধানীতে নৌপুলিশের এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মিয়ানমার সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঠেকাতে নজরদারি জোরদার করা হয়েছে। অসাধু ব্যবসায়ীরা ভেজাল মদ বাজারে ছড়িয়ে দিচ্ছে জানিয়ে তিনি বলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিস্তারিত এসকেলিটনের রিপোর্টে।
রাজধানীর হাতিরঝিলে নৌ পুলিশের সদর দপ্তরে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন সমসাময়িক বিষয়ে। ভেজাল মদ প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, করোনার কারণে মদ আমদানি বন্ধ থাকায় ভেজাল মদের উৎপাদন বাড়ছে।
যারা মদ্যপান করেন তারা অবশ্যই ভেজাল মদ যেন না পান করেন এবং ভেজাল মদ পান করলে এই ধরনের দুর্ভোগ হতে পারে, সেইটা যেন তারা মনে রাখেন। আমাদের ডিবি পুলিশ কিন্তু সবগুলিকে আইডেন্টিফাই করেছে, কোথায় কিভাবে ভেজাল হচ্ছে, কিভাবে তারা এই ভেজাল মদ তৈরি করছে তাদেরকে আইডেন্টিফাই করেছে এবং তারা নেটের মধ্যেই নিয়ে আসছে, অনেকগুলিকে ইতিমধ্যে ধরেছেন।
মিয়ানমার পরিস্থিতিকে দেশটির অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করে সীমান্তে নজরদারি বাড়ানোর কথা জানান তিনি।
এটা মিয়ানমারের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সেখানে সবসময় আমাদের যে সীমান্ত সেইখানে আমাদের রয়েছে, আমাদের নজরদারি রয়েছে। আমরা সবসময় মায়ানমারের সীমান্ত দিয়ে যাতে করে অনুপ্রবেশ যারা করেছেন তো করেছেন, আর ফার্দার যাতে না করতে পারে সেই জন্য আমরা সজাগ রয়েছি।
আল জাজিরার প্রতিবেদন তথ্যভিত্তিক নয়, হলুদ সাংবাদিকতা এবং সেটি দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ বলেই মন্তব্য করেন আসাদুজ্জামান খান কামাল।
আইএসপিআরও বলেছেন এইটা তথ্য ভিত্তিক নয়, এটা মানে ইয়েলো সাংবাদিকতা, যেগুলো নিয়ে আসছে এগুলি সাংবাদিকের নর্মসে এগুলি পড়ে না। তা আমি মনে করি যারা এটি করেছেন তাদের একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য নিয়ে তারা এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছেন। তা আমরা মনে করি এগুলি ভিত্তিহীন এবং একটা মানে ষড়যন্ত্রের একটা দেশ বিরুদ্ধে একটা ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ ঘটছে।
Skeleton, my TV, Dhaka.